আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি বাংলা অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্নের সমাধানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে একটা প্যাসেজ দেওয়া ছিল এবং এক নম্বরে বলা হয়েছে যে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে বলা হয়েছে। তো এখানে সমাধান দেওয়া হয়েছে যে সমাধানগুলো কি কি: পাঠাগারে পর্যাপ্ত পরিমাণে বই নেই, কম্পিউটার ল্যাব নেই, নিজস্ব ক্যান্টিন নেই, ইংরেজি চর্চার ক্লাব নেই বা আমরা বলতে পারি ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই, বিজ্ঞান ল্যাব নেই, বই বড় খেলার মাঠ নেই, মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব, কেরিয়ার ক্লাব নেই এবং ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই। দুই নম্বরে বলা হয়েছে যে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা এখানে দিয়েছি যে অধ্যক্ষ বা প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি বা হচ্ছে যে বিদ্যালয় ম্যানেজিং কমিটির সাথে আমরা যোগাযোগ করতে পারি। এরপর এখানে বলা হয়েছে যে আপনার যোগাযোগের মাধ্যমে আহ যোগাযোগের মাধ্যম বা উপকরণগুলো কি কি। তাহলে যোগাযোগের মাধ্যম কি কি হতে পারে? যোগাযোগের মাধ্যম হতে পারে হচ্ছে আপনার লিখিত হতে পারে এবং হচ্ছে আর কি কি হতে পারে, মৌখিক এবং লিখিত যোগাযোগ হতে পারে, যেটা এখানে দেওয়া হয়েছে। মৌখিক যোগাযোগের উপকরণগুলো কি কি? সরাসরি কথা বলা, আহ মোবাইলে কথা বলা। এরপর হচ্ছে যে এটা দলিখিত না, লিখিত হবে, দটা হবে না। উপকরণ উপকরণগুলো কি কি হতে পারে? আবেদনপত্র, চিঠি, দেওয়াল পত্রিকা। এরপর দেখেন দুই নম্বরে বলা হয়েছে যে এই যে প্যাসেজ থেকে নমুনা দুইটির একটি হবে। আচ্ছা, এখানে কি বলা হয়েছে? তালিকা হতে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করতে বলা হয়েছে, একটি মৌখিক আরেকটি হচ্ছে আপনার লিখিত, এবং এটা হবে দুজন ব্যক্তির মধ্যে। তো এখানে দেওয়া হয়েছে মৌখিক এবং এখান থেকে একটা সমস্যা নেওয়া হয়েছে যে আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবটা আমাদের নেই, এই সমস্যাটা এখানে আমাদের হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ক্লাবটা নেই, এখানে এই সমস্যাটা নেওয়া হয়েছে। তো প্রথমে ছিল মৌখিক যোগাযোগ, একটা একটা কথোপকথন বা সংলাপ। তো এখানে কথোপকথনটা কেমন, যে ছাত্রী বলছে আসসালামু আলাইকুম স্যার, আমার নাম আফরিন, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্রী, আজ আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। দেন হচ্ছে যে প্রধান শিক্ষক বলছে ওয়ালাইকুম আসসালাম, অবশ্যই তুমি কি বিষয় নিয়ে বলতে চাও? দেন হচ্ছে যে ছাত্রী বলল স্যার আমাদের বিদ্যালয়ে ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই, এতে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রধান শিক্ষক বললেন আচ্ছা ল্যাঙ্গুয়েজ ক্লাব কেন প্রয়োজন? স্যার দেন হচ্ছে যে স্যার ল্যাঙ্গুয়েজ ক্লাবে আমাদের আমরা আমাদের আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাবের মাধ্যমে আমরা ইংরেজি চর্চা করতে পারবো। বর্তমান বিশ্বে ইংরেজি জানার কোনো বিকল্প নেই, ইংরেজি জানা থাকলে আমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবো, নিজেদের ভালোভাবে মেলে ধরতে পারবো, তাছাড়া আমরা দেশকে বহির্বিশ্বে তুলে ধরতে পারবো। দেন হচ্ছে যে শিক্ষক বললেন তুমি খুবই সুন্দরভাবে বিষয়টি উপস্থাপন করেছো, এখন আমরা আমরা এটি কিভাবে করতে পারি? দেন হচ্ছে ছাত্রী বলল স্যার আমরা প্রতিটি ক্লাসে গিয়ে ইংরেজি শেখার গুরুত্ব বোঝাবো, কেন আমাদের ইংরেজি শেখা প্রয়োজন। দেন শিক্ষক বলল যে আচ্ছা তুমি এটা শুরু করতে পারো, যে কোনো সহযোগিতা প্রয়োজন হলে আমাকে জানাবে। দেন ছাত্রী বলল যে আচ্ছা ধন্যবাদ স্যার, আপনার সময় ও সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ। দেন প্রধান শিক্ষক বলল যে তুমি এবং তোমার সহপাঠীরা বিদ্যালয়ের ভবিষ্যৎ তোমাদের জন্য আমাদের সবসময় চেষ্টা, আমরা সবসময় চেষ্টা করব, শুভকামনা তোমাদের জন্য। দেন এটা হচ্ছে লিখিত হচ্ছে যে যোগাযোগটা কেমন হতে পারে, জাস্ট একটা চিঠি আপনি এখানে করতে পারেন। তো এটা কেমন হতে পারে, তারিখ দিবেন পনেরো তারিখ বরাবর, প্রধান শিক্ষক তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। ইন the mean time যদি কেউ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে থাকেন আপনি এটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। ওয়েল, দেন হচ্ছে আপনার ঠিকানা দিবেন টঙ্গী গাজীপুর। দেন হচ্ছে বিষয়টা কি দিবেন, বিদ্যালয়ের ল্যাঙ্গুয়েজ ক্লাব স্থাপনের জন্য আবেদন। জনাব, এখানে কি হবে, যথাযথ সম্মানপূর্বক নিবেদন করছি যে আমরা আপনাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষার্থী হবে এখানে, ছাত্রী হবে না, শিক্ষার্থী দিবেন শুধু। দেন হচ্ছে আমরা বেশ কয়েকদিন ধরে বিদ্যালয় ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রয়োজনীয়তা অনুভব করছি। ল্যাঙ্গুয়েজ ক্লাবের মাধ্যমে আমরা ইংরেজি চর্চা করতে পারবো, কেননা বর্তমান বিশ্বে ইংরেজি চর্চা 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 কোনো চর্চা কিংবা জানার কোনো বিকল্প নেই। ইংরেজি শেখার মাধ্যমে আমরা আমাদের বিদ্যালয়কে বিশ্বের দরবারে উপস্থাপন করতে পারবো। তাই আমাদের বিদ্যালয়ে একটি ল্যাঙ্গুয়েজ ক্লাবের স্থাপনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। অতএব আমাদের এই আবেদনটি গ্রহণ করে ল্যাঙ্গুয়েজ ক্লাব স্থাপনের প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বিনীত নিবেদন, আপনার বাধ্যগত ছাত্রী তাজরিয়ান আফরিন। এটা ছিল আমাদের দুইটা জাস্ট কাজটা এখানে দিয়ে দিবেন। দুইটা কাজ যেটা বলেছে, একটা হচ্ছে লিখিত, একটা হচ্ছে যে মৌখিক যোগাযোগটা আমরা এখানে দিয়েছি। মৌখিক ছিল সংলাপ, লিখিত ছিল হচ্ছে আবেদনপত্র। এরপর দেখেন এখানে কি বলা হয়েছে, একটা কাজ দেওয়া হয়েছে আপনার এখানে দেওয়াল পত্রিকা, এখানে বলছে যে দেওয়ার জন্য রচনা রচনা তৈরি করতে বলেছে। তো কাজটি করতে হবে দলগতভাবে, চারজন থাকবে, দলের সদস্যরা নিজে হচ্ছে যে ঠিক মতো এটা আলোচনা করবে এবং হচ্ছে বিষয়বস্তু, এবং আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, এটা আপনি যেটা নিয়ে লিখবেন, আহ এটা হচ্ছে যে যদি বিবরণমূলক হয় তাহলে আপনি বিদ্যালয় নিয়ে লিখবেন। তো আমরা জাস্ট আমি জাস্ট সমাধানে চলে যাচ্ছি, আমরা বিদ্যালয় নিয়ে লিখেছি। আহ হচ্ছে যে রচনার নমুনা এখানে বলা হয়েছে দুইশো শব্দের মধ্যে, তো আমি একটা নমুনা দিয়েছি আমাদের বিদ্যালয় শ্রেণীকক্ষ। আমাদের বিদ্যালয় শ্রেণীকক্ষগুলো অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খল। প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো ও বাতাস প্রবেশের ব্যবস্থা রয়েছে। শ্রেণীকক্ষের দেওয়ালে শিক্ষামূলক পোস্টার ও চার্ট টাঙানো আছে, যা আমাদের শিক্ষার পরিবেশকে আরো মনোরম করে তুলেছে। শ্রেণীকক্ষের বেঞ্চগুলো সুশৃঙ্খলভাবে সাজানো এবং প্রতিটি বেঞ্চে দুটি করে ছাত্রছাত্রী বসতে ছাত্রী বসতে পারে, যেহেতু হচ্ছে আপনাদের ছাত্রী বসতে পারে। শ্রেণীকক্ষের সামনে একটি ব্ল্যাকবোর্ড রয়েছে বা একটি হোয়াইট বোর্ড রয়েছে, লিখতে পারেন, রয়েছে। শিক্ষকরা পাঠদান করেন। এছাড়া শ্রেণীকক্ষে একটি আলমারি রয়েছে যেখানে প্রয়োজনীয় বই বা খাতা রাখা হয়েছে। শ্রেণীকক্ষের মেঝে পরিষ্কার পরিপাটি থাকে, যা আমাদের স্বাস্থ্যকর পরিবেশ শিক্ষাগ্রহণে সহায়তা করে। শ্রেণীকক্ষের জানালা দিয়ে আমরা বইয়ের সুন্দর দৃশ্য দেখতে পাই, যা আমাদের মনকে প্রফুল্ল রাখে। সবসময় সব মিলিয়ে আমাদের শ্রেণীকক্ষে আমাদের শিক্ষার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হচ্ছে কোন ধরনের রচনা? এটি হচ্ছে বিবরণমূলক রচনা। যুক্তিটা কি? এই রচনাটিতে বিবরণমূলক কারণ এখানে আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। শ্রেণীকক্ষের পরিবেশ, সাজসজ্জা ও সুবিধাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যা একটি বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য। এরপর কাজে কাজ গ অর্থাৎ প্রশ্ন তিনে বলা হয়েছে আপনাকে বিধেয় এবং হচ্ছে প্রসারক বের করে বের করার জন্য। তো আমি জাস্ট এখানে দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয় উদ্দেশ্য প্রসারক বিধেয় প্রসারক বের করতে বলা হয়েছে এবং পরে হচ্ছে দশটি অভিধানের বর্ণনা ক্রমে সাজা সাজাতে বলা হয়েছে। জাস্ট আমি উত্তরটা দেখাচ্ছি এখানে।
তাহলে আপনি এখানে বাক্যটা কি, শ্রেণীকক্ষের মেঝে পরিষ্কার ও পরিপাটি থাকে। তাহলে এখানে উদ্দেশ্য হচ্ছে শ্রেণীকক্ষের মেঝে, বিধেয় হচ্ছে পরিষ্কার ও পরিপাটি, উদ্দেশ্য প্রসারক হচ্ছে শ্রেণীকক্ষের, বিধেয় প্রসারক হচ্ছে পরিষ্কার ও পরিপাটি। বাক্য দ্বিতীয় হচ্ছে শ্রেণীকক্ষের জানালা দিয়ে আমরা বাইরের সুন্দর দৃশ্য দেখতে পাই। এখানে হচ্ছে কি উদ্দেশ্য হচ্ছে আমরা, বিধেয় হচ্ছে বাইরের সুন্দর দৃশ্য দেখতে পাই। উদ্দেশ্য প্রসারক হচ্ছে শ্রেণীকক্ষের জানালা দিয়ে, বিধেয় প্রসারক হচ্ছে বইয়ের সুন্দর দৃশ্য। আর এখানে দশটি শব্দ হচ্ছে বর্ণনা, বর্ণনাক্রম, অর্থাৎ আপনি বর্ণনা অনুযায়ী সাজাবেন। আলমারি, জানালা, ব্ল্যাকবোর্ড, বেঞ্চ, বই, পরিপাটি, পোস্টার, এটা মেবে না, মেঝে হবে, সুন্দর, সুশৃঙ্খল। So thank you very much for watching this video. You can like this video, you can subscribe this channel যদি আপনার ভিডিও চেয়ে থাকেন। Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু দ্রুত হয়ে গিয়েছে হয়তোবা, তার জন্য ক্ষমা করবেন, দ্রুত করতে হয়েছে এর জন্য। আসসালামু আলাইকুম।